এলাকাবাসী তাদের প্রিয় নেতাকে হারিয়ে সেখানে কষ্ট এবং বেদনাবিদুর তারা আছেন এই অবস্থায় এই ধরনের জামিন দেওয়ার মাধ্যমে আমরা মনে করি যে আইনের শাসন এবং সন্ত্রাসীদের প্রতি কোনো অনুকম্পা প্রদর্শন করার চেষ্টা করা হচ্ছে কিনা আমরা এই ব্যাপারে সংক্ষুব্ধ আমাদের পক্ষ থেকে আমরা উচ্চ আদালতে এটাকে আপিল করার জন্য বলেছি যাতে সন্ত্রাসীদের এই জামিন উচ্চ আদালত স্থগিত করেন আমরা আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাতে চাই যে বিগত বারো তারিখ সৈদ উসমান হাদির শাহাদতের পর থেকে আরম্ভ করে এটি ছিল সবচেয়ে নিষ্ঠুর নির্মম হত্যাকাণ্ড খুব নির্মমভাবে তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে খুন করা হয়েছে অস্ত্রের আঘাতে তাকে হত্যা করা হয়েছে রাজাউল করিমকে এবং এর সাথে আর অনেকে আহত হয়েছেন যারা এখন হাসপাতালে কাতরাচ্ছেন এই অবস্থায় এই ধরনের একটি ঘটনা যেটি পুরো জাতি দেখেছে একটি সুস্থ সুন্দর গ্রহণযোগ্য এবং শান্তিপূর্ণ নির্বাচনের জন্য উচিত ছিল যে এই সমস্ত চিহ্নিত সন্ত্রাসীদেরকে আইনের আওতায় এনে দ্রুত বিচার ব্যবস্থা করা কিন্তু স্থানীয় প্রশাসন এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আমাদের সে মনে হচ্ছে যে এভাবে তার উদাসীনতার পরিচয় দিচ্ছেন আমরা আপনাদের মাধ্যমে জাতির কাছে বিচার দিতে চাই যে এই ধরনের হত্যাকাণ্ডের বিচার হওয়া উচিত দোষীদেরকে আইনের আওতায় এনে তাদেরকে যথাযথ শাস্তির ব্যবস্থা করা উচিত অন্যথায় দেশবাসীর কাছে জনগণের কাছে এটি প্রমাণিত হবে যে খুন করেও পাওয়া যায় ফেসিবাদের সময়গুলো হয়েছে বিগত সরকারের সময় ফেসিবাদ এই সমস্ত কাজগুলো করেছে যার ফলশ্রুতিতে জনমনে মারাত্মক ধরনের খুব তৈরি হয়েছিল এবং গণ মাধ্যমে ফেসিবাদকে বিদায় নিতে হয়েছিল আমরা শহীদ রাজাউল করিমের খুনিদেরকে অবিলম্বে গ্রেফতার করে আইনের আওতায় এনে সুষ্ঠু বিচারের মাধ্যমে আমরা মনে করি তাদেরকে যথাযথ শাস্তি দেওয়া উচিত আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে এই বিষয়টিকে বিবেচনার জন্যে জোর দাবি জানাচ্ছি তো সাংবাদিক বন্ধুগণ এর সাথে সাথে আপনারা জানেন যে বিগত কয়েকদিনে সতেরোটি জেলার তেত্রিশটি জায়গাতে বিভিন্নভাবে সন্ত্রাসীরা এবং বড় একটি দলের নেতা এবং কর্মীরা উস্কানি দিয়েছেন আমাদের মহিলা বা নারী কর্মী যারা ভোটের জন্য কাজ করছেন তাদেরকে হুমকি দিয়েছেন তাদেরকে অশালীন মন্তব্য করেছেন এবং তাদের প্রতি এমন সব আচরণ করেছেন এমন সব কটুক্তি করেছেন যেটা কোনো সুস্থ মানুষ এটা কল্পনা করতে পারেন না কোনো কোনো জায়গাতে তাদেরকে ফিজিক্যালি ইনসাল্ট করা হয়েছে আহত করা হয়েছে তাদেরকে আঘাত করা হয়েছে গতকালকেও একজন শীর্ষ নেতা বলেছেন যে মহিলাদের বোরকা নিয়ে তিনি কমেন্টস করেছেন যে হিজাবগুলো ইলেকশনের সময় একটা দল নাকি আমাদের কথা তিনি বুঝাতে চেয়েছেন যে এই ধরনের লক্ষ লক্ষ হিসাব বা বোরকা তৈরি করা হচ্ছে নির্বাচনের দিন এই সমস্ত হিসাবগুলো খুলে দেখতে হবে চিহ্নিত করতে এর মাধ্যমে নারীদেরকে একটি ভীতিকর মেসেজ তারা দিচ্ছে। নারীদের জামাত ইসলামের প্রতি যে বিপুল সমর্থন আমরা দেখতে পাচ্ছি আমাদের জনসভাগুলোতে আমাদের সবগুলো মিটিংয়ে যেভাবে নারীরা আলহামদুলিল্লাহ আসছেন এটা দেখেই তাদের মাথায় সম্ভবত বড় ধরনের কোনো চাপ পড়েছে এই জন্য তারা নারীদেরকে নারীদের সাথে এই ধরনের আচরণ করছেন গিয়ে একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে কিন্তু এরপরে তাদের সামান্যতম কোনো বুদ্ধদয় হচ্ছে না বরং উল্টো আপনারা দেখেছেন যে যেখানে আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান এবং আমাদের অন্যান্য নেতৃবৃন্দ নারীদের প্রতি সম্মান মর্যাদা রেখে কথা বলেন এবং আমরা আমাদের সবগুলো বক্তব্যে নারীদের জন্য আমরা কি করব আগামী নির্বাচনে জনগণের সমর্থন নিয়ে যদি আমরা নির্বাচিত হই তাহলে এই সমস্ত অত্যন্ত দায়িত্বশীল সুলভ কথা বলছেন গিয়ে এবং যে কথাগুলো আমরা বলছি এই দেশের নারীদের প্রত্যাশাকে সামনে রেখে আমরা কথা বলছি সেখানে উল্টো তার আইডি হ্যাক করা হয়েছে এবং মিথ্যা তথ্য সেখানে দেওয়া হয়েছে এবং এই আইডি হ্যাক করার ক্ষেত্রে আপনারা দেখেছেন যে বঙ্গভবনের একটি ইমেলকে ব্যবহার করা হয়েছে এটা একটি জাতির জন্য খুবই উদ্বেগের একটি জায়গা যে এই ধরনের সংরক্ষিত সুসংরক্ষিত জায়গা থেকে যদি এই ধরনের আক্রমণ হয় তাহলে জাতীয় নেতৃবৃন্দের নিরাপত্তা কোথায় সাইবার নিরাপত্তার ব্যাপারে আমরা উদ্বিগ্ন সরকারকে নির্বাচন কমিশনকে এই ব্যাপারে দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে রাজনৈতিকভাবে বড় দলের নেতারা শীর্ষ নেতাদের পক্ষ থেকেও এমন সব কথাগুলো বলা হচ্ছে যেগুলো দেশবাসী প্রত্যাশা করে না আমরা আশা করব যে নারীদের ব্যাপারে সম্মান এবং মর্যাদা রেখে আমরা চলব এবং আমাদের ব্যাপারে এই ধরনের অন্যায় অভিযোগ অসত্য অভিযোগ মিথ্যা অভিযোগ যারা করছেন আমরা দেশবাসীকে নেতাদেরকে মোকাবেলা করবো প্রিয় ভাই এবং বন্ধুগণ আমরা একটি সুন্দর সুষ্ঠু নির্বাচনের জন্যে পুরো জাতি উন্মুখ হয়ে বসে আছেন আমরা সবাই সুন্দর শান্তিপূর্ণভাবে আচরণবিধি মেনেই নির্বাচনী কার্যক্রমে অংশগ্রহণ করছি আমরা আশা করব যে সবাই স্ব অবস্থান থেকে সেই দায়িত্বটি পালন করবেন কোনো উস্কানি যাতে এই জাতিকে বিভ্রান্ত না করে দায়িত্বশীল বক্তব্য সবাই দিবেন কোনো অবস্থায় এমন কোনো আচরণ করা ঠিক না যেটি আমার আমাদের নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করে আমরা মনে করি যে একদল লোক তাদের আচরণের মাধ্যমে নারীদের উপর আক্রমণের মাধ্যমে উস্কানিমূলক বক্তব্যের মাধ্যমে সাইবার অ্যাটাকের মাধ্যমে তারা এই নির্বাচনকে প্রশ্ন প্রশ্নবিদ্ধ করা এবং সাধারণ মানুষকে উদ্বেগ এবং উৎকণ্ঠার মধ্যে ঠেলে দেওয়ার একটি হীন অপপ্রয়াস তারা চালাচ্ছেন আমরা জাতিকে বাংলাদেশের মানুষকে আমরা আহ্বান জানাতে চাই আসুন আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে একটি নূতন বাংলাদেশ গড়ার জন্য আমরা এগিয়ে যাচ্ছি দুই হাজার চব্বিশের পাঁচ আগস্টের বিপ্লব আমাদেরকে সেটি শিখেছে যে ফেসিবাদ এবং তার দূষররা এই দেশের যে ক্ষতি করেছে আগামীর বাংলাদেশ আগামী নির্বাচন সুষ্ঠু সুন্দর নির্বাচনের মাধ্যমে যে নির্বাচিত সরকার আসবে তার উপর অনেক বড় দায়িত্ব অনেক চ্যালেঞ্জ তাকে মোকাবেলা করত এক্ষেত্রে আমরা সবাই সম্মিলিতভাবে সেই বাংলাদেশ গড়ার দিকে এগিয়ে যাব এবং সেই বাংলাদেশ গড়ার জন্য আমাদেরকে একটি সুষ্ঠু সুন্দর গ্রহণযোগ্য শান্তিপূর্ণ নির্বাচন উপহার দিতে হবে রাজনৈতিক দলগুলো বিচক্ষণতার সাথে প্রজ্ঞার সাথে বুদ্ধিমত্তার সাথে দায়িত্বশীলতার সাথে ভূমিকা পালন করবেন আমরা সেই প্রত্যাশা ব্যক্ত করছি আপনাদের সবাইকে আজকের আমাদের প্রেসিং ব্রিফিংয়ে উপস্থিত হওয়ার জন্য সবাইকে ধন্যবাদ